অষ্টম থেকে দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Achieve Academy র পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আমি মোহাম্মদ আতাউর রহমান আজকে তোমাদের জন্য তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের ইংরেজি বিষয়ের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা খুবই উপকৃত হবে। তাহলে আর কথা নয়, তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ ইতিমধ্যে আমি টপিকের নেম লিখে রেখেছি narration, যার অপর নাম স্পিচ। শুরুতে আমরা জেনে নেব আসলে narration টা কি জিনিস। আজকে আমি তোমাদের narration এর উপরে বেসিক জিনিস নিয়ে আলোচনা করব এবং কনসিকুয়েন্স অনুযায়ী আবার আরও ভিডিও আমরা আপলোড করব, যাতে করে narration এর অ্যাডভান্স লেভেলের যে জিনিসগুলো এবং প্যাসেজ narration সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারি। সেজন্য অবশ্যই ভিডিওগুলো দেখতে হবে এবং Achieve Academy র সাথে থাকতে হবে। ভিডিওর নিচে দেওয়া আইকন যে আছে, নোটিফিকেশন আইকন, অবশ্যই অন করে রাখতে হবে, যাতে করে ভিডিও আপলোড করা মাত্র তোমরা নোটিফিকেশনটি পেয়ে যাও এবং সাথে সাথে ভিডিওটি দেখে উপকৃত হও। তাহলে আর কথা নয়, শুরুতেই জেনে নেই narration কি। What is narration or what is the definition of narration? The art of reporting the words of a speaker is called narration. অর্থাৎ narration টা হচ্ছে বক্তার কথাগুলো বর্ণনা করার একটা আর্ট বা কৌশল, একেই আমরা narration বলি, যার বাংলা হচ্ছে উক্তি, যার বাংলা হচ্ছে উক্তি। আমি আবারও বলছি, the art of reporting the words of a speaker is called narration. অর্থাৎ বক্তার কথাগুলোকে সুন্দরভাবে প্রকাশ করার যে প্রসেস, যে শিল্প, তাকেই narration বলে। There are two ways of reporting the words of a speech. সাধারণত narration এর বক্তার কথাগুলোকে দুইভাবে প্রকাশ করা যায়। নাম্বার ওয়ান হচ্ছে direct speech. Direct speech বা প্রত্যক্ষ উক্তি, আর দুই নম্বর হচ্ছে indirect speech বা পরোক্ষ উক্তি। তাহলে আমরা জানলাম যে narration আসলে বক্তার কথাগুলোকে দুইভাবে প্রকাশ করা যায়। প্রথমটা হচ্ছে direct speech বা প্রত্যক্ষ উক্তি, আর 2 নম্বর হচ্ছে indirect speech বা পরোক্ষ উক্তি। তাহলে আমরা প্রথমে জেনে নেব direct speech বা প্রত্যক্ষ উক্তি কাকে বলে। বক্তার কথাগুলো যখন হুবহু প্রকাশ করা হয়, কোনো প্রকার পরিবর্তন না করে, তখন তাকে direct speech বা প্রত্যক্ষ উক্তি বলে। যেমন আমরা একটা যদি এক্সাম্পল উদাহরণ দেই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যেমন Ataur said to me, I am very busy. এখানে লক্ষণীয় যে সাধারণত direct speech বা প্রত্যক্ষ উক্তিতে দুইটা পার্ট থাকে। একটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ কমা পর্যন্ত একটি অংশ, I mean Ataur said to me, Ataur আমাকে বলল, এটা একটি অংশ। এবং আরেকটি অংশ হচ্ছে I am very busy. আমি যদি আরো একটু বাড়িয়ে লিখি নাও, তাহলে আমরা দুইটা অংশ পেলাম। তোমরা একটু মনোযোগ সহকারে লক্ষ্য করো। Ataur said to me, Ataur আমাকে বলল, I am very busy now, আমি এখন খুবই ব্যস্ত। এখানে দুইটা অংশ, কমা পর্যন্ত একটি অংশ, এবং I am very busy now এই অংশটুকু তোমরা দেখতে পাচ্ছ একটা কোটেশন মার্ক অথবা ইনভার্টেড কমা এর মধ্যে রাখা হয়েছে। আর লক্ষণীয় যে বক্তার উক্তিটা যখন সরাসরি আমরা প্রকাশ করি, সেটা অবশ্যই ইনভার্টেড কমা এর ভিতরে রাখতে হয়। সেই সাথে আরও যে জিনিসটা লক্ষণীয় যে রিপোর্টিং প্রথম অংশটার পর একটি অবশ্যই কমা দিয়েছে, এই অংশটার একটা নাম আছে যেটার নাম হচ্ছে reporting speech, reporting speech. আর ইনভার্টেড কমা এর ভিতরে যে অংশটি আছে সেটির নাম হচ্ছে রিপোর্টেড স্পিচ, রিপোর্টেড। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে তোমরা যদি একটু মনোযোগ সহকারে লক্ষ্য করো, বেশ কতগুলো জিনিস এখানে উল্লেখ আছে। দুইটি অংশের মধ্যে প্রথম অংশের পর অবশ্যই কমা, এবং বক্তার যে সরাসরি উক্তিটা আমরা অবশ্যই ইনভার্টেড কমা এর ভিতরে রাখতে হবে, কারণ যেহেতু বক্তার কথাটা আমরা সরাসরি উল্লেখ করছি। এখানে আরেকটা জিনিস লক্ষণীয় যে ইনভার্টেড কমা এর ভিতরের অংশটার প্রথম শব্দের প্রথম অক্ষর সর্বদা ক্যাপিটাল লেটারে হবে। এই হলো direct speech.
আর 2 নম্বর হচ্ছে indirect speech. Indirect স্পিচটা কাকে বলে? যখন বক্তার কোনো কথা কোনো একটা বিশেষ প্রক্রিয়ায়, সরাসরি না বলে কোনো একটা বিশেষ প্রক্রিয়ায় বর্ণনা করা হয়, তখন তাকে indirect speech বা পরোক্ষ উক্তি বলে। আমরা যদি একটা উদাহরণ দেই তাহলে লক্ষণীয় যে উদাহরণটা হচ্ছে, আমি যদি direct speech, উপরে যে direct speech টা আছে এটাকে যদি কনভার্ট করি, indirect স্পিচে কনভার্ট করি, তাহলে দাঁড়ায়, তাহলে বক্তার উক্তিটা আমরা একটা বিশেষ প্রক্রিয়ায় প্রকাশ করলাম, সুতরাং এই উদাহরণ বা এক্সাম্পলটা হচ্ছে indirect speech বা indirect narration. এখন narration চেঞ্জ করতে গেলে কি কি জিনিস অবশ্যই জানতে হবে। I mean, there are four basic things that have to be changed while converting a direct narration to an indirect narration. You can see, <clears throat> তোমরা দেখতে পাচ্ছ এই এখানে কয়টা জিনিস লক্ষণীয়। ডাইরেক্ট ন্যারেশনের যে প্রথম অংশটা, এখানে এই অংশটুকু মধ্যেই আমি বলে দিয়েছি যে এটা হচ্ছে রিপোর্টিং স্পিচ। এখানে রিপোর্টিং স্পিচে আবার আছে, রিপোর্টিং স্পিচের আতাউর হচ্ছে সাবজেক্ট এবং সেড হচ্ছে রিপোর্টিং ভার্ব এবং মি হচ্ছে অবজেক্ট। আবার এই অংশটুকুকে বলা হচ্ছে রিপোর্টেড স্পিচ। আবার এই রিপোর্টেড স্পিচে দেখা যাচ্ছে সাবজেক্ট এবং দেখা যাচ্ছে ভার্ব, অবজেক্ট এবং দেখা যাচ্ছে যে একটা অ্যাডভার্বও আছে। তাহলে পরিবর্তন করার সময় লক্ষণীয় যে অবশ্যই যে চারটা জিনিস আমাদের পরিবর্তন করতে হবে সেটা মূলত পাঁচটা সেন্টেন্সের উপর ভিত্তি করে এই রিপোর্টিং ভার্বটা পরিবর্তন করতে হবে। You have already known that and you know about sentence. I mean, according to the meaning, a sentence can be divided into five groups. অর্থাৎ অর্থের দিক থেকে একটা বাক্যকে পাঁচ ভাগে ভাগ করা যায়, যথা, এগুলো তোমরা ইতিমধ্যেই জানো বা জেনে গেছো, নিজ ক্লাসে তোমরা পড়েছো, assertive, interrogative, imperative, optative and exclamatory. তা আমি ইনভার্টেড কমা এর ভিতরে একটা বাক্য লিখেছি, দেখা যাচ্ছে যে এই বাক্যটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স, কেননা শুরু হয়েছে সাবজেক্ট দিয়ে এবং লাস্টে ফুল স্টপ আছে, সুতরাং এটি হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স।
এবং অ্যাসার্টিভ সেন্টেন্সের যদি আমরা narration করতে যাই, তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্সের যে রিপোর্টিং স্পিচ আছে তার রিপোর্টিং ভার্বটা আমরা সেডও লিখতে পারি অথবা টোল্ডও লিখতে পারি। আমি আবারও বলছি, ডাইরেক্ট ন্যারেশনে রিপোর্টিং ভার্ব যেটা আছে ওটা ইনডাইরেক্ট ন্যারেশনে আমরা কে সেড টুও লিখতে পারি, আবার টোল্ডও লিখতে পারি। এবং পরের যে জিনিসটা আমাদের পরিবর্তন করতে হবে, অবশ্যই ইনভার্টেড কমা তুলে দিয়ে একটি কনজাংশন বা লিঙ্কার যোগ করব। সেটা কি? সেটা হচ্ছে দ্যাট। আমরা অবশ্যই দ্যাট। তাহলে এখন পর্যন্ত আমি দুইটি জিনিস চেঞ্জ করছি, সেটা হচ্ছে দ্যাট এবং রিপোর্টিং ভার্ব। এবার যে জিনিসটা আমাদের চেঞ্জ তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে প্রোনাউনের চেঞ্জ। প্রোনাউনের কি? ডাইরেক্ট স্পিচে, রিপোর্টেড স্পিচে ফার্স্ট পারসন যদি থাকে তাহলে রিপোর্টিং স্পিচের, I mean reporting ভার্বের সাবজেক্টকে ফলো করে। সেটা কি? আতাউর। সেজন্য আতাউরের পরিবর্তে আমরা হি ব্যবহার করেছি। সেই সাথে রিপোর্টিং ভার্ব যদি পাস্ট টেন্স হয় তাহলে রিপোর্টেড স্পিচেরও টেন্সের পরিবর্তন করতে হয়। সেটা কি তোমরা দেখতে পাচ্ছ, যদি অ্যাম is আর থাকে তাহলে কর্তা অনুযায়ী ওয়াজ ওয়ার বসাতে হয়। তাহলে আমরা এখানে কি বসিয়েছি? হির সাথে ওয়াজ বসে, সেজন্য আমরা ওয়াজ বসিয়েছি। তারপর কি ভেরি কথাটা ছিল, আমরা ভেরি বসিয়েছি। বিজি কথাটা ছিল, বিজি বসিয়েছি। এবং কতগুলো অ্যাডভার্ব আছে সেটাকে বলা হচ্ছে অ্যাডভার্ব অফ টাইম বা অ্যাডভার্ব অফ প্লেস। এগুলো যদি দেয়া থাকে তাহলে অবশ্যই কি করতে হবে? পরিবর্তন করতে হবে। যেমন ডাইরেক্ট স্পিচে নাও আছে, এখানে আমরা নাও এর পরিবর্তে দেন বসিয়েছি। এখন আমরা কিভাবে রিপোর্টিং ভার্ব কোন সেন্টেন্স অনুযায়ী পরিবর্তন হয়, কি রিপোর্টিং ভার্ব হয় এবং কনজাংশন রিপোর্টেড ইনভার্টেড কমা তুলে দিয়ে কি কনজাংশন বা লিঙ্কার বসাতে হয় সেগুলো আমি তোমাদেরকে চার্ট আকারে দেখিয়ে দেব।